আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই ছুটছো তুমি?
কুলসুম নাই?
আছে, ওর পেট ব্যথা শিওর হইছে। তুমি কি লিখে আইছো?
স্যার নোট পাঠাইছে, বলছে কুলসুম আজকে কোচিং এ যায় নাই যে, আজকে ফেব্রুয়ারি 13 তারিখ ওর কোচিং এ যাওয়া লাগতো।
ও আচ্ছা, কোচিং এ আসিল তো, তো যাও দেখা করে যাও।
আচ্ছা আন্টি।
13ই ফেব্রুয়ারি।
বান্ধবী, তোমার আম্মা যে জ্বালায় আমি অনেক ডরাই। তোর মা একটা বিখাউস, মনে হয় জীবনে আমগো সমান বয়সের আসিলি না।
কেন কি করছে?
কইতাছে তোর বলে পেট পেট না, তুই ঘুমাইতাছস, তুই তো দিবে বয়ে রইছস।
আরে এমনি কইছে যাতে তুই না হোস। তো কি লিখে আইছিস দৌড়ে দৌড়ে?
জীবন ভাই পাঠাইছে বুঝছস, রাস্তা দেয়া হয়েছিল, কইলো তোরে নিয়ে কালকে সকাল সকাল যেন পার্কে যাই, ভাই কালকে খাওয়াইবো, তোরে লিয়ে ঘুরবো। কিন্তু তোর আমি জীবন ভাইয়ের কাছে দিয়া আমি কিন্তু পরে অন্যান্য যাই।
মনে হয় মানে বান্ধবী তোর লাগে এমন কি কথা ছিল? জীবনের প্রথম ভ্যালেন্টাইন ডে তে আমি একটু ডেটিং করবো, তুই একটু লগে থাকবি, আমি ডরাই না।
কে আমি কাবাবের আড্ডি হইতাম কালকে? আমার তিনটা বয়ফ্রেন্ড আছে, 2 ঘন্টা করে আমি সময় দিলাম, সজীব, রাজীব আর কুদ্দুস।
কি কর তুই? বান্ধবী এটা করে না, একজনের সাথে ডেটিং কর। আমার তো মনে হয় আম্মা জীবনও যাইবার দিব না রে।
তুই চুপ করে থাক।
কি খবর?
কি আন্টি?
ফুসুর ফুসুর শেষ? না ও যাইবো গা আম্মা। তুই যাবি না?
হ।
হ্যাঁ। এই তোর না পেট ব্যথা? না। এই তোমার আমি কইলাম আমার এটার পেট ব্যথা, তুমি তারপরও বইয়া রইছো।
আন্টি ও তো সুস্থ।
হ্যাঁ না হ না, ওর পেট ব্যথা, ওর পেটই ব্যথা। আর তুমি যাও তো, যাও। ইদানিং খুব ঘন ঘন আসো, তুমি যাও তো।
আর 5টা মিনিট থাকি আন্টি, 5টা মিনিট দেন।
এই তোমার মা চিল্লাইতেছে, আমি শুনলাম, যাও। চিল্লাইতে তোমার খুঁজতে যাও। মায়ের কোনো কাম নাই, আর তোমার জন্য আমি বুঝি না, তুমি জানি কোনদিন আমার মায়ের সর্বনাশটা করো। তোমার নাম যে কত কিছু শুনি। যাও।
আচ্ছা আমি গেলাম, স্যার কিন্তু কইছে কালকে সকালে আইতে হইব, পরীক্ষা আছে কালকে সকালে আন্টি।
আচ্ছা কালকে পরীক্ষা, আমি যাবো, তুই যা যা। কালকে আবার কি পরীক্ষা? ইদানিং পরীক্ষা কিন্তু বেশি হয়ে যেতেছে, বুঝতাছি না। পর ধাপ দিয়া পর, আর তোর বান্ধবীর কইস তো ঘন ঘন যেন না আসে। দেখতাছি আমি কি এর পরীক্ষা। কালকে আমার প্রথম ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসার মানুষের সাথে দেখা, এইটা পরে যাব, সুন্দর মানাবে। আর অ্যালার্ম দিয়ে রাখি, সকাল সকাল উঠবো, ঘুমায় যাই। কয়টা বাজলো? না সময় এখনো হইছে না। আরে জীবন রে, সকালে দেখা হবে, সময় আর হইছে না। আমার একটু কয়ে যায়।
আরে থোপালে আম্মারে কবি, তোর মারে কইলে কি যাবা দিব নাকি? লিপস্টিকও দিছস না একটু।
আন্টি,
তোমরা কই যেতেছো? আম্মা, আজকে পরীক্ষা আছে, কইছি না তোমারে? যাই একটু পরীক্ষা দিয়ে আসি।
এই পরীক্ষা দেওয়াই লাগবো আন্টি, না হলে স্যার কইছে আমরা পরীক্ষা পাস করতাম না।
ফেল করবো। পরীক্ষা? তখন কি পরীক্ষা আছে আমি জানি না। না, মাস্টারে আমি ফোন দিছিলাম, কইছে কোনো পরীক্ষা নাই, আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। কি এর পরীক্ষা আছে তোর আজকে? হ্যাঁ।
কুসুম থাক, আমি পরীক্ষা দিই গা, আমার পরীক্ষা দিউন লাগবো। আন্টি, আমি যাই গা।
তুই আমার রেখে যাইস না।
থাক বোন, তুই থাক।
সত্যি করে কইতাছি, আজকে পরীক্ষা আছে। জানোয়ার, ভাব করছ আমার লাগে না? আমি জানি না তোর কি পরীক্ষা আছে? এই পরীক্ষা দিবার গিয়াই তুই হইছস জানোয়ার, আর তুই হওয়ার পর তোর জাউরা বাপ বিদেশ চলে গেছে। আমি বুঝি না, আমার বাপ দেয়। যা, ভিতরে যা, ভিতরে যা। তোর পরীক্ষা আজকে আমি পুরা গেছি। তোরা গেছি। জানোয়ার। যা, গেলি। আমার ভালোবাসার ফুল ফুটতে দিল না। জীবন।